হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। সারাদিন কি পানি আর কি পানি, অবস্থা দেখো চারিদিকে, চারিদিকে যেন মানে পানিতে পানিতে সাদা হয়ে গেছে, প্রচুর পরিমাণে পানি হচ্ছে। আর তার মধ্যে চলে এসছে, আমরা কিছু অর্ডার করেছিলাম, মানে আমাদের মাসিক বাজার, প্রতি মাসে যে বাজারগুলো করে থাকি। আজকের সত্যি কথা বলতে এই সংসারটা যে কি কষ্ট করে দাঁড় করিয়েছি সেটা উপরে আল্লাহ আর আমরা ছাড়া কেউ জানে না। দিন আনা দিন খাওয়া সংসারে ঠিক এইভাবে অল্প টাকা নিয়ে বুদ্ধি খাটিয়ে সংসারটা চালাই বলে কিন্তু আজকে আমার সংসারটা অনেকটা গুছানো আছে। আর তোমাদের দাদাভাই তো এদিকে অর্ডার করে দিয়েছিল। সত্যি কথা বলতে দোকান থেকে যখন আমরা যে কোনো জিনিস কিনি না কেন, আমরা এই জিনিসটা লক্ষ্য করেছি, কিংবা তোমাদের দাদাভাই যেহেতু ফ্লিপকার্টে কাজ করে, তো ফ্লিপকার্টে আমরা আগে মাসেও কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, সংসারে কিছু জিনিসপত্র, বাবুর আটা, তারপরে বাবুর বিস্কুট, তারপরে আরও আর কি সংসারের টুকিটাকি জিনিসপত্র যেগুলো লাগবে। তো তার মধ্যে দেখতে পেলাম যে এমনি দোকানের থেকে এখানে অনেকটা কম দামে পাওয়া যায়। আর এই যে ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা দেখাচ্ছে বুঝতে পারছো, কারণ হচ্ছে কি বাইরে এত ঝড় পানি হচ্ছে, ক্যামেরায় হাওয়া লেগে লেগে ঠিক এইরকমই হয়ে যাচ্ছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু কাপড়টা দিয়ে আমাকে হাতটা বাড়িয়ে দাও, একটু হেল্প করে দাও। সে কিন্তু যখনই বাড়িতে থাকে সে আমাকে অনেকটাই হেল্প করে দেয়। তো আমরা কিন্তু একেবারে পাঁচ কিলো মতন আটা কিনে নিয়েছি, কারণ প্রতিদিনই আমাদের আটা লাগে, আর প্রতিদিন সন্ধেবেলা সবাই একটা একটা করে রুটি নিয়ে আমরা খাই। আর এদিকে যেহেতু মানে আমাদের আটাটা বেশি লাগে বলে কিন্তু আমরা আটাটা বেশি করে কিনে নিয়েছি। আর এইদিকে না তোমাদের দাদাভাই আমাকে বলল যে মানে নুন আমাদের লবণটা ছিল, তারপরেও তোমাদের দাদাভাই আবার দু প্যাকেট লবণ অর্ডার করেছে। বলেছিলাম যে এক প্যাকেট অর্ডার করতে, সে কিন্তু দু প্যাকেট অর্ডার করেছে। আর কি বলতো, এমনি দোকানে যে লোকাল নুনগুলো হয় না, ওগুলো যখন খাই তখন মানে পরিমাণটা অনেকটাই লাগে, কিন্তু এই লবণটা একটু বেশি দিয়ে দিলে মানে তরকারি আর খাওয়ার অবস্থা না, এটা একটু মানে লবণটা একটু কম খরচা হয় যে কোনো তরকারিতে দিলে। আর চিনিটা তো এমনিতেই আমাদের লাগে, চিনিটা যেহেতু আমরা একটু চা খেলাম, তারপরে বাবুর খাবারে একটু আধটু দিলাম, তারপরে চিনিটা এমনিতেই প্রতিটা বাড়িতে চিনি লেগে থাকে। তো আমাদের বাড়িতে কিন্তু চিনিটা লাগে বলে একেবারে তোমাদের দাদাভাই দেড় কিলো চিনি অর্ডার করেছে। আর এদিকে দেখো মানে ওই যে কোটোর মধ্যে একটু খাবার ছিল, তো খাবারগুলো কি করব বুঝতে পারছিলাম না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম তলায় পড়ে গেছে। আর পানির যেহেতু সারাদিন পানি হচ্ছে, আর বাইরে যাওয়ার মতন অবস্থা নেই, তো বাবুর খাবারগুলো ওই কোটোর মধ্যে রাখবো বলে কোটোটা একটু পরিষ্কার করে নিলাম। ওকে তো ব্রিটানিয়া থিম খাওয়াই, এমনি বাইরের লোকাল বিস্কুট কিন্তু আমরা ওকে খাওয়াই না, আমরা ওকে সবসময় চেষ্টা করি ব্রিটানিয়া থিম বিস্কুটটা খাওয়ানো। আর আমার যতটুকু জানা ব্রিটানিয়া থিমটা কিন্তু মানে বাচ্চাদের জন্য খুবই ভালো। আজ মানে এমন একটা দিন আমরা পার করে এসেছি, এক সময় খেতে পেরেছি আর এক সময় খেতে পারিনি, হয়তো এমন অবস্থার মধ্যে ছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু মানে ঠিক মতন আগে কাজকাম করতে পারতো না, কাজকাম করতে পারতো না নয় ঠিক, কাজ পেতো না। আর আমার যেহেতু আমি তখন পুরো একা ছিলাম, হাফ দিন হয়তো তোমাদের দাদাভাই কাজেও যেতে পারতো না। বড়োবাবু তখন অনেক ছোট ছিল। এই এবারে করে তো তোমাদের দাদাভাই ফ্লিপকার্ট কোম্পানির মধ্যে ঢুকেছে, তার মধ্যে কখনো মাটি কাটা, কখনো বা এ কাজ করা, কখনো বা ও কাজ করা। পনেরো এক মাসের মধ্যে হয়তো দশ দিন কাজ করতো, বাকি কুড়ি দিন হয়তো বসে থাকতো। এইভাবে বলো সংসার চালানো যায়? কিন্তু সেখান থেকে না খেয়ে না এ করে মানে নিজেদের খিদে পেলেও খেতাম না। খুব কষ্ট করে সত্যি কথা বলতে আজকের এই সংসারটা অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছি। আমার হয়তো কথাগুলো তোমাদের শুনতে কষ্ট লাগতে পারে কিংবা খারাপ লাগতে পারে, সবার কাছে রিকোয়েস্ট করছি আমার কথাগুলো কিন্তু খারাপ মাইন্ডে প্লিজ কেউ নিও না। কারণ সত্যি কথা বলতে একটা গরিব জানে তার সংসারটা সে কত কষ্ট করে সে মানে বেছে বেছে গুছিয়ে তোলে। আর আমার এই সংসারটার মধ্যে একটু বুদ্ধি ছিল বলে না, সে বুদ্ধিটা দিয়ে আমি কাজে লাগাতে পেরেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আমি সুজি আনতে বা সুজিটা অর্ডার করতে বারণ করেছিলাম, তো ও সিরিঞ্জে খেতে ভালোবাসে, সেই জন্য করে সিরিনের জন্য আর কি অর্ডার করলো। টুকিটাকি যা যা লাগবে সেগুলো সবই অর্ডার করেছে। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম একটু বেসন বাড়িতে থাকলে কখনো হয়তো তরকারি নেই, দুটো বেসন থাকলে একটু আর কি বড়া করে তরকারির মধ্যে দিয়ে দিলেই একটা তরকারি হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই কি করেছে দেখো, তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম বেসনটা একটু বেশি করে অর্ডার দেবে আর সুজিটা একটু কম করে অর্ডার দেবে। যেহেতু সিরিন একা খায়, আমরাও খাই, কিন্তু সিরিন খেতে ভালোবাসে, ছোটোবাবু একদমই সুজি খায় না। তো তোমাদের দাদাভাই খেয়াল করেনি, তোমাদের দাদাভাই সুজিটা একটু বেশি অর্ডার করে দিয়েছে আর এদিকে বেসনটা একটু কম। তো ভালো মাচা হয়ে গেছে যেহেতু আর বলে কোনো উপায় নেই, যেহেতু জিনিসটা চলে এসেছে। আর ফ্লিপকার্টের জিনিসপত্রগুলো অনেক দাম কম, তবে দাম কম, তবে কিন্তু জিনিসটা দুদিন আগে আমার বাড়িতে চলে আসতো। আর কি বলি তোমাদের, যে ডেলিভারি দেবে মানে যে মালটা আমাদের এখানে দিয়ে যাবে তার আর কি একটু বেশি বেশি অসুবিধা হচ্ছিল আমাদের এখানে মালটা তার দিতে। কিছু কিছু ছেলেরা আছে যে মা গাড়ির ভিতরে ঢুকবে তারপরেও তাদের নাকি গাড়ি ঢুকতে নাকি অসুবিধা হয়। কিন্তু গতকাল যে মানে দাদাটা আমাদের বাড়িতে মাল দিয়ে গেছে, সত্যি সে খুব ভালো ছিল। তো সত্যি কথা বলতে দাদাভাইটা প্রচুর পরিমাণে ভালো ছিল, সে কিন্তু আমার বাড়িতে এসে জিনিসটা দিয়ে গেছে। আগে আর একবার ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, সে মালটা কিন্তু আমার বাড়িতে মানে এসে দিয়ে যায়নি, বলেছিল আমাদের ওই যে দোকান আছে দোকানের ওখান থেকে গিয়ে নিয়ে আসতে। আর এটা কিন্তু আমার পুরো বাড়িতে এসে দিয়ে গেছে। দাদা হঠাৎ করে এসে ঘরে দরজা ঠুকছিল, তারপরে তো আমি দরজাটা খুলে দেখে তো অবাক যে মানে আমি এত লাকি হয়ে গেলাম কি করে।
কেউ না কেউ দেখো আমার সত্যি মানে ব্যাপারটা এতই ভালো লেগেছে যে আমার বাড়িতে এসে দিয়ে গেছে। তো আর মানে যে ছিল আর কি দুদিন ধরে মালটা আর কি ঘোরাফেরা করাচ্ছিল, তো সেই দাদাটা নাকি দুদিন ছুটিতে আছে। ভাবলাম যে তার যদি কাজ থেকে ছেড়ে দেয় বলছে এটাই ভালো হবে, যেহেতু এর মধ্যে আমার বাবুর খাবার খাবারগুলোও ছিল ঠিক মতন সময় মতন পায়নি বলে আমার কিন্তু এক্সট্রা আবার বাইরে থেকে কিনতে হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু এবারে দেখো আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আমার রান্নাঘরটা গুছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা বলবে। আর এদিকে কিন্তু আজকে র্যাকটা একটু পরিষ্কার করবো বলে ঠিকঠাক করে নিয়েছিলাম, আর আমি তো একদমই খুলতে পারছিলাম না। আর আগের আগে একটা এতে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমার গলায় ব্যথা প্রচুর পরিমাণে, যেহেতু চারিদিকে পানি হচ্ছে, একবার পুকুর আর একবার এদিক ওদিক করতে করতে ঠান্ডা লেগে গেছে জানো, গলার ভিতরে মনে হচ্ছে একটু ব্যথা হয়ে গেছে, একটু না বেশ ভালোই ব্যথা হয়েছে। আর তার মধ্যে ভিজে ভিজে কাজকামগুলো করতে হবে। আর একটু রেডি হয়ে গেছিলাম, হঠাৎ করে ভেবেছিলাম যে আমার নানির না শরীরটা খারাপ, একটু দেখতে যাব। তো তার মধ্যে দেখলাম এত জোরে বৃষ্টি এসছে, বৃষ্টিটা আর কমার মানে কমছে না একদমই। তো সেই জন্য করে ভাবলাম থাক আর যায় না বঞ্চে, অন্য কোনো একদিন যাবো, সিরিনের পরীক্ষাটা হয়ে গেলে। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, আর ছোটো মেয়ের বয়সটা হচ্ছে দু তিন বছর তিন মাস, আর বড় মেয়ের বয়সটা ন বছর। তো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার কিন্তু গ্যাসের ওভেনটা দেখেছো তো কী অবস্থা হয়ে গেছে। এটা সরকারি গ্যাস। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে আমার যে দিদিভাই তোমার গ্যাসে গ্যাসটা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে ঠিক আছে, কিন্তু তার মাঝখানে তোমার যে বাবা ওটা অফ অন সুইচটা কথা তোমরা আমাকে অনেকে বলেছিলে, তো তোমাদের দাদাভাই কিন্তু আমার ওটা নিয়ে চলে এসছে। আর সত্যি তোমাদের দাদাভাই টুকিটাকি জিনিসপত্রের দিকে প্রচুর পরিমাণে খেয়াল রাখে। যদি বলি যে এটা লাগবে, তার কাছে টাকা না থাকলেও সে কিন্তু ঠিক ব্যবস্থা করে আমাদের জন্য নিয়ে আসার ব্যবস্থা করে। আর যা মার্কেটিং দেখলে ওগুলো কিন্তু সব কিন্তু ছোটোবাবুর আর সংসারের টুকিটাকি জিনিসপত্র, যেগুলো আমাদের সংসারে লেগে থাকে। আর তোমাদের দাদাভাইকে এটা বললাম যে আমাদের না একটু আলু আর পেঁয়াজটা কিনে রাখলে বাদবাকি সব বাজার কমপ্লিট। আর রেশনের চাল তো খাই তোমরা সকলেই জানো। আর এদিকে দেখো আজকে না পানি হয়েছে বলে পুকুরে যাবো না বলে ভাবলাম সেই ভিজে নিচ্ছি যেহেতু, আর সামনে অনেকগুলো পানি ধরেছি, এ পানিগুলো দিয়ে বানছে বাসন থালাগুলো আমি এখানেই মেজে নিই, পুকুরে যাবো না। আমি সেই জন্য করে এখানে বাসন থালাগুলো মাজবো বলে ঠিকঠাক করে নিয়েছি। আর আজকে দেখো ভাগ্য, দেখো আমার ভাগ্য এমনিতে সবসময় আমার সঙ্গে সাথ দেয় না, কখনো কখনো হাল ছেড়ে দেয়। আর তার মধ্যে এখানে আমি বাসন থালাগুলো মাজবো বলে ঠিক করে নিয়েছিলাম, আর দেখলাম পানি পড়াটা একটুক্ষণের জন্য কমেছে। আর এদিকে যে পানিটা গামলিতে ধরে রেখেছিলাম সে পানিটা কিন্তু নোংরা পড়েছে তলায়, সেই জন্য একটু ছেঁকে নিলাম, কারণ আমি তো বাসন থালা মাজবো আর নোংরাগুলো তার মধ্যে জমে যাবে।
তো সেই জন্য এগুলো ছেঁকে নিলাম। আর এগুলো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজছি তো কোমরটা কী যন্ত্রণা করছে আর কি বলি। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। এই এই ভিডিওর মধ্যে তোমাদেরকে ধন্যবাদটা আমি জানিয়ে দিলাম, কারণ আমার দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু শুধু তোমাদের জন্য হয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমার কাছে না থাকতো, আমি হয়তো আজকে একটা গ্রামের বউ হয়ে মানে নর্মাল বাড়ি হাউসওয়াইফ হিসেবে আমি তোমাদের কাছে আমার কোনো পরিচয় ছিল না। আজকে তোমরা আমাকে এত ভালোবাসা দিলে, এতটাই সাপোর্ট করলে যে আমার দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেভাবে প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমাকে কিন্তু সাপোর্ট করো। তো এইদিকে আমি কিন্তু বাসন থালাগুলো এইগুলো মানে যা ছিল টুকিটাকি জিনিসপত্র সেগুলো সব মেজে নিচ্ছি। মাঝখান থেকে ছোটোবাবু ওখান থেকে মানে ফোনটা ওর হাতে ধরিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতে আছে। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে মানে সিরিনের স্কুলে কিছু মানে দরকার ছিল। আর এদিকে না চারিদিক থেকে ঘরের চারিদিক থেকে পানি পড়ছে, সেগুলো তোমাদের দাদাভাই সবই ঠিক করছে। আর আমি এদিকে স্ট্যান্ডটা লাগিয়ে আমি তোমাদের সঙ্গে বক বক করতে চলে এলাম। তোমাদের দাদাভাইয়ের কাছে যেহেতু এখানে অনেক অল্প পানি আছে, তোমাদের দাদাভাইকে বললাম এই ড্রামের মধ্যে একটু পানি আছে, ড্রামটা একটু দাও তো। আর ড্রামের পানিটা হয়তো নিয়ে কাজে লাগাতাম না, ছোটোবাবু যেহেতু তোমরা জানো প্রচুর পরিমাণে চঞ্চল, প্রচুর পরিমাণে ছটপটে বাচ্চা একটা, তো ও না ওই ড্রামের পানির মধ্যে দুটো কাগজ আর একটা কঞ্চি নিয়ে ঢুকিয়ে দিয়েছিল। তো দেখো আমি কিন্তু অল্প পানি দিয়ে, মানে আমার যেহেতু এক সময় পানি কম ব্যবহার করে করে এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমার অল্প পানি দিলেও আমি কিন্তু সেখান থেকে কাজ সেরে আবার পানি সেভ করে রেখে চলে আসতে পারি। সত্যি হাতের কাছে একটা মানে পানি না থাকলে প্রচুর পরিমাণে অসুবিধা, আর স্পেশালি বর্ষার সময় প্রচুর পরিমাণে প্রবলেম হয়। আর আমি কিন্তু এখানে পানিগুলো দিয়ে অল্প অল্প করে খুব কিপটেমো কিপটেমো করে কিন্তু আমি বাসন থালাগুলো মাজছিলাম। হ্যাঁ, কিপটেমো বলতে পারি, আবার কিন্তু কোনো বাসনে কিন্তু নোংরা ছিল না। আবার যখন খাবো তখন একটু আলাদা পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেব। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তোমাদের সকলকে আবার অনেক ধন্যবাদ দিই যে তোমরা আমার ভিডিওগুলো খুব ভালোভাবে দেখছো, মন দিয়ে প্রাণ দিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। বাসন থালাগুলো যখন মাজছি তখন ছোটোবাবু এসে দুবার আমাকে ডাকলো। তো আমি এখানে যখন বাসন থালাগুলো মাজছি একটু অসুবিধা হচ্ছিল, তারপরে ভাবলাম যে না আমি যে না, কারণ চারিদিকে ধাক্কা খেয়ে এমন অবস্থা হয়ে গেছে, আমি বেশ এই সব জিনিস কষ্টগুলো সয়ে নিতে পারবো।
তো সেই ভেবে কিন্তু সত্যি আমার আমার যে শরীরে কষ্ট হয় না তা নয়, আমারও প্রচুর পরিমাণে কষ্ট হয়, আমারও প্রচুর পরিমাণে শরীর খারাপ লাগে, কিন্তু অভাবে পড়ে ওই যে কিছু কিছু জিনিস ঢাকা দিয়ে রেখে দিতে হয়। তা আমার কষ্টগুলো ঠিক সেইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিই, কাউকে কোনো দিনের জন্য শেয়ার করতে পারি না। কিন্তু হ্যাঁ, এখন হয়তো এই কথাটা বলা ভুল হবে যে আমি কাউকে কোনো দিনও শেয়ার করতে পারি না। আমি যে তোমাদেরকে আমার জীবনে পেয়ে গেছি সবথেকে বড় একটা পরিবার, যে আমি তোমাদেরকে আমার কষ্ট দুঃখগুলো শেয়ার করলে আমি একটু হালকা হতে পারি। তো আমার এই কষ্টের মধ্যে অনেক দিদিভাইরা আছে যারা যারা তাদের কষ্টগুলো আমাকে শেয়ার করে তারাও হালকা হয়। ঠিক বললাম তো নাকি? যদি ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো গুলো কিন্তু তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু তোমরা জানিয়ে দিও। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।